দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব বাদামের কি রেটে কেনা বেচা হচ্ছে বাদাম আমাদের পঞ্চগড়ে, জগদল বাজার পঞ্চগড়। এখানে শুকনা বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এটা হচ্ছে বীজের বাদাম, এই বীজের বাদাম বর্তমানে কেনা বেচা হচ্ছে, আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আর কেউ যদি বীজ বাদাম বিক্রি করতে চান অথবা কেউ যদি ওই বীজ বাদাম কিনতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। কেউ যদি বিক্রি করতে চান সেটাও যোগাযোগ করবেন, কেউ যদি নিতে চান সেটাও যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর বিক্রি করার জন্য কেউ যদি বিক্রি করতে চান সমস্যা নেই, আমরা নিতে পারবো। তো আপনাদের বাজারটা জানাতে চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে বাদামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ললি বাদাম, একবারে ফ্রেশ শুকনা ঝনঝনা হবে বাদামটা, আর দানা হবে আপনার একশোতে একশো পার্সেন্ট ললি বাদাম। এটা হচ্ছে ললি বাদাম। আর এই যে দেখেন এটাও ললি বাদাম, এটা একশো পার্সেন্ট ফ্রেশ, একবারে শুকনা ঝনঝনা হবে বাদামটা, একবারে শুকনা ঝনঝনা বাদাম, একবারে একশো পার্সেন্ট একশো দানা। এই বাদামটার বাজার আমাদের এখানে চলতেছে সাত হাজার ছয়শো থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত এটা বাজার চলতেছে আমাদের এখানে। সাত হাজার ছয়শো থেকে আট হাজার টাকা পর্যন্ত এটা বাজার চলতেছে। দেখেন একবার বাদামটা একশো একশো দানা হবে, কোনো ফটকা থাকবে না, কোনো কিছু থাকবে না, একবার একশো একশো। আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দেশি বাদাম, এটা হচ্ছে দেশি বাদাম, দেখেন সামনে এই যে দর্শক, এটা হচ্ছে দেশি বাদাম, দেখেন একবারে এটাও একশো একশো দানা হবে, একবারে শুকনো ঝনঝনা হবে, আর দানা হবে একশো একশো, কোনো ফটকা থাকবে না, কিছু থাকবে না। এটার বাজার চলতেছে আপনার সাত হাজার থেকে সাত হাজার দুইশো তিনশো পর্যন্ত, সর্বোচ্চ সাত হাজার দুইশো তিনশো পর্যন্ত এটা বিক্রি হচ্ছে, কোয়ালিটির উপর নির্ভর করে। এই বাদামগুলো এখনো একবারে ভালো করে বেচা কেনা শুরু হয়নি, কয়েকদিন পর একবারে ভালো করে বেচা কেনা শুরু হবে।
বিকালে একবার ছাড়বি বাবা, আমি কথা বলতে
আপাতত মনে করো টুকটাক বিক্রি হচ্ছে আর কি, কিছুদিন পরে আপনার ভালো ফুল ফুল বেচা কেনা শুরু হয়ে যাবে আর কি কিছুদিন পরে।
বিশ টাকা মানে ও তো বিক্রি করবে না, আট হাজার টাকা কিনবে, আট হাজার দুশো রাজশাহী আট হাজার টাকা আট হাজার দুশো তিনশো টাকা
আর ভাজাইয়ের ফ্রেশ বাদামটা আপনাদের জানানোর চেষ্টা করতেছি। ভাজাই একবার যেটা ফ্রেশ একশো একশো দানা, ওইটা বাদাম ভাজাইটা চলতেছে আপনার চার হাজার, চার হাজার একশো এরকম সর্বোচ্চ।
খরচ আছে আর বস্তা বস্তা টাকা ভাড়া
ললি বাদামটা চার হাজার, চার হাজার একশো।
বিয়ারে হ্যাঁ তো খরচ ভাড়া আছে, এটি খরচ আছে না আরো
আর দেশি বাদাম, দেশি বাদাম আমাদের এখানে একটু কম পাওয়া যায়, ওইটা একবারে একশো পার্সেন্ট ফ্রেশ হবে না।
কমিশন খরচ আছে।
আর তার মধ্যে যদি সেকেন্ড কোয়ালিটি নিতে যান ভাজাইয়ের জন্য, সেকেন্ড কোয়ালিটিটা দেশি বাদাম, ওইটা আপনার পড়বে তেত্রিশশো চৌত্রিশশো টাকা মন, তেত্রিশশো চৌত্রিশশো টাকা মন পড়বে।
হয় আমাদের লাভ দেশিগুলো কত করে? দেশিগুলা
এটা হচ্ছে দেশি বাদাম, ছোট ছোট দানা, এক দানা দুই দানা, দেশি দানা।
কত?
আর ললিটা যদি কেউ নিতে চান এটা আপনার একচল্লিশশো বিয়াল্লিশশো এরকম পড়বে, চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো, এটা কোয়ালিটির উপর, মানে দানা হবে একশো একশো এরকম। তো দর্শক আপনাদের বাজারটা জানাতে চেষ্টা করলাম। আর কেউ যদি বাদাম নিতে চান তো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কেউ যদি বাদাম বিক্রি করতে চান, মানে কেউ স্টক রাখছেন বাদাম বিক্রি করবেন, কেউ যদি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমি বাইরে বেরোতে আপনি কিনে বাজার।
আমরা হচ্ছে আপনাদের সরাসরি পাড়ি দিয়ে মালগুলা বিক্রি করে দেওয়ার চেষ্টা করব, পর্যাপ্ত দামে বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকে জোহরের আজান পড়।